সম্মানিত স্যার, ম্যাডাম ও কর্মচারীবৃন্দ, আশা করি ভালো আছেন। আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আপনারা অনেকে ডিসেম্বর, জানুয়ারির বেতন পেয়েছেন, কিন্তু সামনে ঈদ, এখনও ঈদ বোনাস ও ফেব্রুয়ারির বকেয়া বেতন পাননি। আশা করছি সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, আপনাদের এক একটি ছোট সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের জন্য বিশাল অনুপ্রেরণা। প্লিজ লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন আর আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করুন। ব্যাপারটা আসলেই অনেক কষ্টের, যেখানে সরকারি চাকুরিজীবীরা মার্চের অগ্রিম বেতন, বৈশাখী ভাতা ও ঈদের বোনাস একসাথে পেয়েছেন, সেখানে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা এখনও ফেব্রুয়ারির বকেয়া বেতন পাননি। কবে নাগাদ এমপিওভুক্ত সাড়ে তিন লাখ শিক্ষক কর্মচারী ফেব্রুয়ারির বকেয়া বেতন ও ঈদ বোনাস পেতে পারেন, এই বিষয়ে আজ স্পষ্ট করা হবে ইনশাআল্লাহ। যদিও বা মাউশির ইএমআইএস সেলের একাধিক সূত্র গত সপ্তাহে জানিয়েছিল, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীর ফেব্রুয়ারির বকেয়া বেতন ও ঈদ বোনাস বাইশ মার্চের আগে দেয়া হতে পারে, কিন্তু আজ তেইশে মার্চ, এখনও এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা তাদের প্রাপ্য টাকা পাননি। তাদের অনেকে মানবেতর জীবনযাপন করছে, তারা পরিবার ও সন্তানের জন্য ঈদের কেনাকাটা করতে পারছে না। তাদের অনেকের দাবি, মাউশির কতিপয় কর্মকর্তা, যারা কিনা পলাতক সাবেক প্রধানমন্ত্রীর মদতপুষ্ট ছিল, তারা এখনও মাউশির বিভিন্ন পদে বহাল তবিয়তে আছে। তারা চায় না শিক্ষকদের ইএফটি চালু হোক, এতে করে শিক্ষকদের হয়রানি বন্ধ হচ্ছে না। আরেকটি দুঃখের বিষয় এই যে, যদি চলতি সপ্তাহে বেতন বোনাস না ঢুকে, তাহলে এমপিওভুক্ত সাড়ে তিন লাখ শিক্ষক কর্মচারী আর ঈদের আগে বেতন বোনাস তুলতে পারবেন না, কারণ সাতাশে মার্চ থেকে ব্যাংক বন্ধ হয়ে যাবে, আর ব্যাংক খুলবে ঈদের পর ছয়ই এপ্রিল। আশা করি মাউশির দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তারা শিক্ষকদের সাথে সদয় আচরণ করবেন।